আছি? মায়েরা বলবেন আছে কি? এত গরমে যখন এসছেন রান্না বান্না বন্ধ করে একটু দোয়া তুলে বলুন, আছি তো উন্নয়নের পাশে? একদম ভয় পাবেন না, কাউকে ভয় পাবেন না। উনিশে মে সকাল সকাল গিয়ে ঘাসে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরো শক্ত করুন। আমি তো আপনাদের পাশে আছি, আমাদের পুরো আমাদের নেতারা, নেত্রীরা, দাদারা, দিদিরা সবাই আপনাদের পাশে আছে, আপনাদের সাথে থাকবে। এইটা আমি আজকে আপনাদের কথা দিয়ে গেলাম। আর যেহেতু আমাদের ইলেকট্রিসিটি চলে এসেছে, দুটো লাইন নিশ্চয়ই গাইবো আপনাদের জন্য, তাড়াতাড়ি একটু হাততালি দিন। ছেড়ে দিলে মা মাটি মানুষ, ছেড়ে দিলে মা মাটি মানুষ আর তো পাবো না, ছেড়ে দিলে মা মাটি মানুষ আর তো পাবো না, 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 ছেড়ে দিব না তোমাকে মাঝারে রাখবো, ছেড়ে দিব না তোমাকে হৃদয়ে রাখবো, ছেড়ে দিব না, ছেড়ে দিলে মা মাটি মানুষ আর তো পাবো না, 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 ছেড়ে দিব না তোমাদের হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমাদের হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। সবাই খুব ভালো থাকবেন, মা মাটি মানুষের পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, trinamool Congress জিন্দাবাদ।
হ্যালো, আপনারা একটু বসুন। আমাদের দমকল মন্ত্রী মাননীয় শ্রী সুজিত বসু মহাশয়।
খুব কষ্ট হচ্ছে প্রচন্ড গরম, আপনারা সবাই পরিশ্রম করছেন। আমার সত্যি খুব মনটা ভরে গেল আজকে এখানে এসে দেখে যে আপনার মা মাটি মানুষের টানে আজকে এখানে সবাই এসে পৌঁছেছেন। একবার জোরে হাততালি দিন নিজেদের জন্য। এটাই হচ্ছে আমাদের মা মাটি মানুষের জনগণের সভা। এটাই বলবো যে আজকে আপনারা আমাকে সিনেমার পর্দায় দেখেছেন, আজকে আমি আপনাদের সহকর্মী হিসেবে নতুন পরিচিতি পেয়েছি। আপনাদের আশীর্বাদে এবং দোয়ায় আজকে আমি মঞ্চে দাঁড়ানোর যোগ্যতা আমার হয়েছে। আগামী দিনেও আপনাদের আশীর্বাদের আমি কামনা করছি। আজকে যার জন্য আমরা এখানে এসেছি সেটা শুধু আমি নয়, আমাদের সবার নেত্রী, আমাদের বড় নেত্রী, আমাদের বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য আজকে আমরা এখানে এসেছি। আজকে তার জন্যই বাংলার বাড়ি বাড়িতে খাবার আছে, বাংলার শিশুদের কাছে শিক্ষা আছে, ছেলে মেয়েরা আজকে শিক্ষা অর্জন করছে, বাংলার যুবকদের কাছে আজকে চাকরি আছে। আমি নিজে কন্যাশ্রী প্রকল্পের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ষাট লক্ষের উপরে মেয়েরা আজকে এই শিক্ষা পাচ্ছে। আজকে বাংলার মেয়েদের মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছেন আমাদের দিদি। আজকে সবুজ সাথীতে আট কোটির উপরে সাইকেল দিয়েছে, যাতে পায়ে হেঁটে রোদ্দুরের মধ্যে যাতে স্কুলে না যেতে হয়।
নিউজটি নিবেদন করছে পে ক্লিনিক, হাতিশালা, নিউ টাউন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। জে এম ইলেকট্রনিক্স, এখানে বিভিন্ন ধরনের উন্নত মানের ইলেকট্রিক দ্রব্য পাওয়া যায়। সাতলিয়া মাদ্রাসার পশ্চিম।